জয়নগর বিএলআরও অফিস হয়ে উঠেছে ঘুষের আতুরঘর। ঘুষ না দিলে কাজ হয় না। ঘুষ নিতে নিতে শিকার বিএলআরও অফিসের এক অফিসারের। রাজ্যের বিএলআরও অফিসগুলো দুর্নীতির আতুরঘর হয়ে উঠেছে। টাকা না দিলে কোনো কাজ হয় না। তার একটা ভিডিও বলে দেবে কতটা দুর্নীতিগ্রস্ত হয়ে উঠেছে এই বিএলআরও অফিসগুলো।
এই ব্যাপারটা দেখুন, একটা চ্যানেলে আমি খবরটা জাস্ট পেয়েছি, এটা তদন্ত করে দেখা হবে। তবে সাধারণ মানুষের যে কাজগুলো ওরা করাতে আসে আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখি। তো একজনের বাইট দেখলাম যে উনি মানে এডিএমএলআরে পাঠানো হয়েছে, ওনার একটা অ্যাপিলের প্রয়োজন ছিল, সেই জন্যই পাঠানো হয়েছিল বলে আমার যতটা মনে পড়ছে, সবটা তো আমার মনে পড়ছে না, আমাদের অফিসে প্রচুর কাজ আছে। তো লিগাল প্রসেসে আমরা কাজগুলো করার চেষ্টা করছি, স্বচ্ছভাবেই করছি। যেটা শুনেছি ওটা তদন্ত করে সেটা দেখা হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট পাঠিয়ে যদি মানে যেটা ব্যবস্থা করা সেটা ব্যবস্থা যেমন সেইভাবে করবে।
বিএলআরও অফিসগুলো জমি মাফিয়াদের নকল দলিল নিয়ে প্রকৃত জমির মালিকদের নাম কেটে অন্যের নামে রেকর্ড করে দিচ্ছে টাকার বিনিময়ে। আর সেই রেকর্ড কাটতে গেলে বছরের পর বছর কেটে যাচ্ছে। প্রতিটা ধাপে ধাপে আসছে টাকার দাবি। আর অসহায় মানুষগুলো যখন বিএলআরও অফিসের ক্লার্কের কাছে যায় সেই রেকর্ড সংশোধন করতে, সরাসরি জানাচ্ছেন টাকা না হলে এক ধাপ কাজ হবে না। 2021, 2022, 23-এর ফাইল টপকে 2025-এর ফাইল ধরতে গেলে টাকার দরকার। সরাসরি হাত পেতে ঘুষ নিচ্ছে, আর সেই ছবি চলে এসেছে সংবাদ মাধ্যমের হাতে।
আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ, কি বলবেন?
না না, প্রথম থেকে।
এটা ফেক নিউজ। ওর পুরানো পিটিশন আমি কাজ করে দিচ্ছিলাম এবং ও নতুন পিটিশন নিয়ে এসছে একটা, তার পরিবর্তে ওর কাছে কোনো ইয়ে ছিল না, পর্চা ছিল না। পর্চার জন্য 20 টাকা রেভিনিউ লাগে, সেই 20 টাকা চেয়েছি, ও 500 টাকা নোট দিয়েছিল, আমি তারপরে 480 টাকা ফেরত দিয়েছি, সেটা কিন্তু দেখায়নি। 480 টাকা আমি ফেরত দিয়েছি ওকে, 20 টাকা রেভিনিউর জন্য কেটে 480 টাকা ফেরত দিয়েছি, সেটাও দেখায়নি। হ্যাঁ, ও বারবার আমার কাছে এসে ডিস্টার্ব করে। আমি বলেছি 2/7/25-এ পিটিশন এখন হবে না, এখন 22 সাল, 23 সাল, 24 সালের কাজ হচ্ছে। তবুও জোর করে আমার কাছে সবসময় এসে দাঁড়িয়ে থাকে, আমার কাজে ডিস্টার্ব করে। আমি প্রচুর লোককে সার্ভিস দিই, বহু পুরানো কাজ করে করে আমি সবে এখানে এসেছি।
জয়নগর ১ নম্বর বিএলআরও অফিসের ক্লার্ক নীলরতন নস্কর প্রকাশ্যে অসহায় মানুষের কাছে হাত পেতে টাকা নিতে দেখে আমরা সরাসরি বিএলআরও কে জিজ্ঞাসা করেছিলাম। বিএলআরও হতভম্ব হয়ে তিনি এই বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তারপর নীলরতন নস্করকে ধরে তিনি প্রমাণ চান। সঙ্গে সঙ্গে তাকে প্রমাণ দেখালে তিনি চুপ করে যান। মানুষের অভিযোগ, টাকা তো নিচ্ছে, টাকা না দিলে তাদের ফাইল হাতে দেবে না, টাকা নেওয়ার পরেও তাদের কাজ হচ্ছে না। এই দুর্নীতির শেষ কোথায় মানুষ জানতে চায়। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল 18 বাংলা।